আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আপনারা আমার এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ভালো মানের ফেন্সি কবুতর খামারের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ফেন্সি কবুতরগুলো রয়েছে। তো আজ কথা বলার চেষ্টা করবো এই খামারটি ওনারের সাথে, তার সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বর্তমানে এই খামারটিতে কি কি ধরনের কবুতরগুলো আছে, সেগুলো দাম দর সহকারে। তো কথা বলার চেষ্টা করি খামারের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আসসালাম ভাই, ভালো আছেন? এই তো আছি ভালো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো ভাই শুরুতে আপনার নামটা একটু বলবেন।
আব্দুর রহিম ভাই,
আব্দুর রহিম ভাই, আর পাশাপাশি আপনার ফোন নাম্বারটা।
01954852764।
আচ্ছা, আপনার কাছে আমি দেখতে পাচ্ছি অসংখ্য পেয়ারগুলো রয়েছে, যেগুলো রয়েছে নানান বিটের মধ্যে নানান কবুতরগুলো, তাই না? তো আপনার এখান থেকে যদি কোনো ভাই কোনো বন্ধু যদি এই খামারে এসে কবুতরগুলো নিতে চায়, সেক্ষেত্রে আপনার এখানে আসার লোকেশনটা একটু বলে দেবেন, কিভাবে আসতে পারে তারা,
রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট, শ্রীপুর, গাজীপুর,
তাই না? মানে গাজীপুর জেলা আর শ্রীপুর থানা, রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট এলাকা, তাই না?
শ্রীপুর থানা, রাজেন্দ্রপুর। জি,
আর পাশাপাশি তো আপনি ফোন নাম্বারটা বলে দিয়েছেন, তারপর আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনার এখানে বর্তমানে কি কি কবুতরগুলো দেখাবেন আজকে? টেলমার্ক কবুতর দেখাবেন না? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন খুবই চমৎকার টেলমার্ক কবুতর রয়েছে ইয়েলো কালারের মধ্যে, আর অসংখ্য পেয়ারগুলো রয়েছে। তো এখান থেকে সবগুলো পেয়ারই আজকে মানে সেল করা হবে না, যেগুলো সেল করা হবে সেগুলোই রহিম ভাই দেখাবে, আপনারা নিতে পারবেন। তো রহিম ভাই, ডেলিভারি কি অবস্থা?
ডেলিভারি ভাই যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে,
বাংলাদেশের 64 জেলায় কিন্তু ডেলিভারি দিতে হবে বরাবরের মতোই।
যে শুধু বরিশাল ছাড়া।
বরিশাল দিবেন না কেন ভাই?
বরিশাল ভাই গাড়ি পাওয়া যায় না,
গাড়ি পাওয়া যায় না। তো বরিশাল থেকে কোনো ভাই যদি নিতে চায় তারা কি নিতে পারবে না? কি বলেন ভাই, একটু বলেন, খোলাসা করে বলেন ভাই।
কি বলবো, মানে ওখানে আর কি আপনার পুলিশে ঝামেলা করে আর কি। লঞ্চে যখন আমি গেছিলাম একবার, মানে
এখন তো আর লঞ্চ নাই ভাই, এখন তো ওই যে ব্রিজ হইছে, ব্রিজে যাওয়া যায় না,
না ওই যে আপনার গাড়ি না, গাড়িগুলো যখন যায় না ওটা আপনার পুলিশে ঝামেলা করে আর কি, নিতে চায় না, নিতে চায় না।
তাই না? আচ্ছা, বরিশালে কোনো ভাই যদি আজকের ভিডিওতে কোনো কবুতর যদি ভালো লাগে তো আপনার চাইলে গাজীপুরে এসে ভাই লফটে পরিদর্শন করে পেয়ারগুলো নিতে পারবেন, তাই না? তো রহিম ভাই, আমরা কথা বেশি বাড়াবো না, চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলো বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করি। আর আমি চাইবো আজকে ভাই এই যে এদিকে তাকান, লুক দেন, আজকে দামটা কেমন দিবেন ভাই?
আজকে ভাই একবারে কম দাম ভাই, মানে কমের থেকে কম, মানে যারা টাকার জন্য ফালতে পারেন না কবুতর তাদের জন্য আজকে অফার।
কম দাম মানে একদম কম দাম, কমে থেকে কম, তাদের জন্য আজকের ভিডিওটা, আজকের কবুতরগুলো, তাই না?
জি ভাই,
আচ্ছা তো বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকেন। এখানে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে পেয়ারগুলো ডেলিভারি নিতে পারবেন। আর বরিশালের যে সব ভাই রয়েছেন তারা চাইলে ভাইয়ের খামার পরিদর্শন করে এখান থেকে পেয়ারগুলো নিতে পারবেন। বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, রহিম ভাই আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভিডিও স্ক্রিনে?
এটা ভাই টেল মার্ক,
টেল মার্ক না, ইয়েলো কালার না? মাশাআল্লাহ, কি ডিম আছে নাকি ভাইজান?
ইয়েলো কালার ভাই, ডিম আছে ভাই।
ডিম আছে, আমি একটু দেখানোর চেষ্টা করি বন্ধুদেরকে, নইলে আবার কেমন মনে হয় না। ডিমের মধ্যে তারিখ দিয়ে রাখছেন না?
জি ভাই,
মাশাআল্লাহ, তারিখ দিয়ে রাখছে 25 তারিখ না?
জি ফুটবে।
25 তারিখ মানে কি ফুটবে নাকি ডিম দেওয়ার ডেট, ফোটার ডেট?
হ্যাঁ হ্যাঁ, 25 তারিখ ফুটবে।
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কেমন দাম পড়বে? ডিম সহকারে দিবেন নাকি?
এটা 2500 টাকা। হ্যাঁ
ডিম সহকারে 2500 টাকা। দেখেন বন্ধুরা, আজকে যেহেতু রহিম ভাই বলছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিবে। দেখেন এত সুন্দর পেয়ার, কোনো মিসমারি, কোনো ফাটা ফোটা কোনো কিচ্ছু নাই, সাথে দুটো ডিম রয়েছে। ডিম সহকারে এই টেলমার্ক জোড়াটা নিতে পারবেন অনলি 2500 টাকা আজকের রেট। এই ধরনের পেঁয়াজ যদি আপনারা নিতে চান বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। রহিম ভাই 64 জেলায় এগুলো ডেলিভারি দিতে পারো, শুধু বরিশাল বাদে। <laughs> রহিম ভাই চাতে একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ, ইয়েলো কালার বোম্বাই না?
জি ভাই, এটা বোম্বাই
জুটি তো অসাধারণ ভাই, অসাধারণ জুটি। এটা কি ডিম আছে না বেবি আছে? সর্বনাশ, বেবি আছে ভাই, মাশাআল্লাহ দুইটা বেবি রয়েছে আমি দেখতে পাচ্ছি, খুবই চমৎকার।
বেবি আছে ভাই। জি ভাই,
তো যেটা হাড়িতে তা দিচ্ছে মানে মাটি এই ইয়ে রে বাচ্চার, এটা কি নর না মাদি?
এটা নর।
এটা নর আর এটা হচ্ছে মাদি।
জি
হে ভাই, নর তো একাই 100 ভাই, মানে যুদ্ধের ওনাকে অল টাইম প্রস্তুত, তাই না, বেবিরে বাঁচানোর জন্য।
জি ভাই,
তো এই পেয়ারটার সাথে যেহেতু বেবি আছে, বেবি সহকারে এই পেয়ারটা দেওয়া যাবে ভাই?
না এটা বেবি সারা, বেবি সারা।
বেবি ছাড়া বেবি কি রেখে দিবেন?
হ্যাঁ বেবি আমি রেখে দিব রানিং পেয়ারটা।
মানে এই রানিং পেয়ারটা আমরা শুধু সেল করবেন বেবি ছাড়া।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, যেটা বেবি রয়েছে কিন্তু দুঃখজনক হলেও ভাই বেবিগুলো দিবে না, যেহেতু ওনার কাছে এক জোড়া মানে ইয়েলো কালার বোম্বাই কবুতর জোড়াটা এটা উনি রাখার সিদ্ধান্ত নিচ্ছে। তো যাই হোক, এই যে দেখেন আপনার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাইজান বেবি ছাড়া যেহেতু পেয়ারটা দিবেন, কত বড় দামটা?
এটা ভাই মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা পেয়ে যাবে আমার বন্ধুরা ইয়েলো কালার বোম্বাই কবুতর জোড়া না। তো বন্ধুরা দেখেন খুবই টপ কোয়ালিটি, যারা কিনতে চান বোম্বাই কবুতরগুলো তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন অনলি 2000 টাকা আজকের রেট, যেহেতু রহিম ভাই বলছে খুবই কম দামে দিবে।
জি ভাই,
তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রমাণ, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকায়। খুবই চমৎকার একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কিসের জোড়া ভাই?
এটা ভাই সেকশন শিল, সেকশন শিল, এটা হোয়াইট বার।
সেকশন শিল, এটা হচ্ছে হোয়াইট বার। এই যে বার রয়েছে বন্ধুরা, এই যে মানে ইয়েলোর মধ্যে যে একটা বার রয়েছে আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইট বার, এটা হচ্ছে সেকশন শিল না?
হোয়াইট বার। হ্যাঁ জি ভাই,
আমরা অনেকে দেখছি যে জার্মান শিল, তাই না? তো যাই হোক, এটা হচ্ছে সেকশন শিল। এই জোড়াটা কি অবস্থা ভাই, রানিং না নিউডেল?
এটা ভাই রানিং, ফুল রানিং, ডিম বাচ্চা করানো ভাই।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এটা মনে হয় নর না বামেরটা, আর হাড়িটা হচ্ছে মাদি।
এটা নর ভাই। হ্যাঁ, হাত হারিকটা মাছ
হ্যাঁ, এই বিয়েটা কেমন দাম পড়বে একটু কমে বলে দিবেন?
3000 টাকা।
3000 টাকা। আর কি এটা কি চাওয়া দাম নাকি ফিক্সড, দামাদামি চলবে না?
জি ভাই, এটা ফিক্সড ভাই।
তো বন্ধুরা সেকশন শিল কবুতরের জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র 3000 টাকা এবং এটাই সেলের দাম। যারা নিতে চান তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। আমি এখানে দেখতে পাচ্ছি ফুল ফ্যামিলি একটা জোড়া রয়েছে মাশাআল্লাহ খুবই চমৎকার। এখানে দেখতে পাচ্ছি ড্যানিশ কবুতর না ভাই, এটার বেবি এগুলা, এটার বেবি এগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি ভাই, এটা হ্যাঁ বেবি ভাই,
আবার দেখতে পাচ্ছি ভাই ডিমে রয়েছে ভাই, আবার ডিমও পেরে দিচ্ছে, আবার ডিমের মধ্যে তারিখ দিয়ে রাখছেন না, ফুটার ডেট আপনি দিয়ে রাখেন।
ডিম আছে ভাই। জি ভাই,
অনেকে দেখা যায় ডিমের মধ্যে যে ডেটটা দেয়, মানে যেদিন ডিম পারে ওই ডেটটা দেয়, আর আপনি দেন যেদিন ফুটবে ওই ডেটটা না।
যেদিন ফুটবো ওই ডেটটা,
তো বন্ধুরা এই যে টপ কোয়ালিটি লাল পট্টি লাল গিয়ার ড্যানিশ কবুতরের জোড়াটা হাই কোয়ালিটি, এটার একজোড়া বেবি রয়েছে। তো এখানে কি পুরো ফ্যামিলিটা বিক্রি করবেন?
শুধু বেবিটা ভাই।
এই বেবি জোড়াটা সেল করা হবে না?
জি ভাই,
তো বন্ধুরা দেখেন এই যে বেবি জোড়াটা নিতে পারবেন। ঠোঁটের মধ্যে কি কি হয়েছে ভাই?
ওটা একটু মশা কামড় দিছিল ভাই একটা।
ঠোঁটের মধ্যে মশা কামড় দিয়ে ঠোঁটটা একটু নরম তো।
হ্যাঁ
তো যাই হোক এই যে ইয়েলো কালার লোমগুলো রয়ে গেছে না, চিচি বেবি।
হ্যাঁ,
তো ভাই যান এই জোড়াটা কত পড়বে ভাই? বেবি জোড়াটা একটু ভালোভাবে দেখাই। এই জোড়া কত পড়বে ভাই?
এটা ভাই 5000 টাকা।
ব্ল্যাক কালারের বেবি, দাম পড়বে 5000 টাকা মাত্র।
5000 টাকা মাত্র।
কিভাবে ভাই 5000 টাকা তো অনেক টাকা ভাই বেবি হিসাবে।
এটা খাওয়া শিখলে পরে দিমু আর কি, তো কিছুদিন পালতে হইব।
আচ্ছা, তো বন্ধুরা এই পেয়ারটা আপনার চাইলে নিতে পারবেন, চাওয়া দাম হচ্ছে 5000 টাকা, মানে এই যে এই বেবি জোড়াটা। তো কিছুদিন পরে নিতে পারবেন, এখনো খাওয়া শিখে না। এই যে দেখা যায় এই যে মানে ডিম পেড়ে দিছে, আবার বাচ্চা রেখে এই পেয়ারটা। তো আপনারা কেউ চাইলে এই বেবি জোড়াটা নিতে পারবেন 5000 টাকা আমরা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। রহিম ভাই, আমরা এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই?
এটা ভাই সাদা ড্যানিশ।
সাদা মানে হোয়াইট কালার ড্যানিশ না?
হ্যাঁ এটা বাচ্চা ভাই, 04
বাচ্চা 04, এটা কি জোড়া বেবি?
জোড়া বেবি ভাই।
নর্মাদি হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে।
হ্যাঁ ইনশাল্লাহ হবে।
এখন কি কিছু বোঝা যায়?
না 04 ভাই, মাত্র আলাদা করছি
04 এখনো বলা সম্ভব না, তাই না? তো বন্ধুরা খুবই টপ কোয়ালিটি ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছেন, মাত্র আলাদা করা হয়েছে। এই যে মানে পায়ের পাতাগুলো এবং আপনার ঠোঁটের শেপগুলো মানে লাল হয়ে আসতেছে। তো যাই হোক, জোড়া বেবি না ভাই?
জোড়া বেবি ভাই।
এই পেয়ারটা কত দিবেন? আপনি তো বলছেন একবারে কমে দিবেন।
এটা ভাই আজকে 5000 টাকা ছাড়া আলোচনা করা যাবে।
কি বলেন ভাই, ড্যানিশ কবুতর 5000 টাকা চলে কিনা?
এটা
এটা তো জিরো করে বেবি ভাই, কমে দেন না ভাই।
এটা এটা কোয়ালিটি ভাই ভালো, ভালো মানের কোয়ালিটি।
কোয়ালিটি ভালো, ঠিক আছে। তো বন্ধুরা আসলে এখনই কোয়ালিটি বুঝতে পারবেন না, যখন 1-2 ফেদার চলবে, এই যে মানে চোখের গিয়ারগুলো, হ্যাঁ চোখের গিয়ারগুলো যখন লাল হবে তখনই বুঝতে পারবেন।
এগুলো অনেক লাল হবে ভাই, অনেক লাল হবে।
তো এটা বাবা মা খুবই টপ কোয়ালিটি। তো এই বেবি জোড়াটা আপনি দাম চাচ্ছেন 5000 টাকা ভাই, 5000 বেশি হয়ে যায় ভাই।
আচ্ছা ওটা আলোচনা সাপেক্ষে কিছু কমাই দিব।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এটা জোড়া বেবি বর্তমানে জিরো ফেদার অবস্থায় আছে, হোয়াইট কালার ড্যানিশ কবুতরের জোড়াটা 5000 টাকা চাওয়া দাম, একদম না, আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন, আপনার সাধ্য অনুযায়ী আপনি দাম করবেন। বন্ধুরা রহিম ভাইয়ের কাছে আরো অসংখ্য কবুতরগুলো রয়েছে, সেগুলো আমি একটু দেখানোর চেষ্টা করব। তো পর্যাপ্ত পরিমাণ রহিম ভাইয়ের কাছে খাঁচা নাই বিধায় একটু প্রবলেম হচ্ছে। তো যাই হোক, এখানে আপনার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। রহিম ভাই, এটা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি?
এটা ভাই ইয়েলো কালার শোকিং।
ইউলো কালারের শোকিং না, মানে হলুদ কালার না?
জি ভাই, হ্যাঁ হলুদ।
এই জোড়াটা রানিং না নিউ অ্যাডাল?
এটা নিউ অ্যাডাল ভাই, 10 ফেদার কমপ্লিট হয়ে গেছে।
নিউ অ্যাডাল। কয় ফেদার চলতেছে? 10 ফেদার কমপ্লিট হয়ে গেছে অলরেডি। কি ব্রিডিং করে?
হ্যাঁ ব্রিডিং করে।
এই পিছনেটা কি মাদি না নর?
এটা মনে হয় মাদি, আর হ্যাঁ এটা নর।
মাদি, আর বামেরটা যেটা সামনে আছে নর। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
তা ভাই আমি কইলে তো বেশি হয়ে যায়, আপনি কয়ে দেন।
আমি করলে তো একদম কম হয়ে যাবো ভাই।
আচ্ছা কোন অসুবিধা নাই।
না আপনি বলেন ভাই, আপনার কবুতর আপনি বলেন।
না কইলাম আপনি কোন।
আমি বলে বলবো ভাই একবারে, মানে আপনারও মারুম না আমিও মরুম না, ঠিক আছে?
ঠিক আছে,
তো এই পেয়ারটা যেহেতু নিউ অ্যাডাল 10 ফেদার কমপ্লিট হয়ে গেছে, ব্রিডিং করতেছে, যে কোনো সময় ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। তো আমার হিসাবে বর্তমান বাজার অনুযায়ী এই পেয়ারটার দাম পড়বে 2000 টাকা। আপনি কি দিবেন?
আরো 200 টাকা কমাই দিছি আমি, 1800 টাকা।
1800 টাকা। তাহলে আরো 300 টাকা কমিয়ে দেন, আর পারবেন না না?
না আর দেওয়া।
তো যাই হোক বন্ধুরা, ভাই আরো কমে দিচ্ছে আমি যেটা বলছি তার থেকেও। তো এই পেয়ারটা 10 পাতা কমপ্লিট হয়ে গেছে গা, নর্মাদি ঠিক আছে, ব্রিডিং করতেছে। এই বিগ সাইজের জোড়াটা দাম পড়বে অনলি 1800 টাকা। কোনো ভাই যদি নিতে চান আর কোনো দামাদামি চলবে না, ভাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। রহিম ভাই, আমরা এখানে একটা জোড়া দেখতে পাচ্ছি, সম্ভবত ইয়েলো কালার না ভাই? এটা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
জি ভাই ইয়েলো কালার। এটা বোম্বাই ভাই, ওই যে ঘরে যে একটা পেয়ার দেখলেন না, হ্যাঁ হ্যাঁ ওইটারই আগের বেবিগুলো আর কি।
বোম্বাই। ওই যে ফার্স্ট টাইম যে একটা পেয়ার দেখলাম সাথে বেবি রয়েছিল, তো ওটার আগের বেবি।
হ্যাঁ এটা দুই হয়ে গেছে ভাই।
আচ্ছা, এটা কি জিরো ফেদার না কয় ফেদার হয়েছে? দুই ফেদার অলরেডি হয়ে গেছে, জোড়া বেবি না?
জি ভাই।
এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চায় কত পড়বে ভাইজান?
এটা ভাই দাম চাচ্ছি 1000, নিলে 800 টাকায় দিয়ে দিব।
চাওয়া দাম 1000 টাকা, আর যদি কেউ নিতে চায় 800 টাকা দাম পড়বে না?
জি ভাই।
তো বন্ধুরা যারা স্বল্প দামের মধ্যে কবুতরগুলো নিতে চান পালার জন্য, তারা বাইকে নক করে, হ্যাঁ খুবই চঞ্চল সুস্থ সবল এই পেয়ারটা নিতে পারবেন অনলি 800 টাকা।
খুবই চটপটা, সুস্থ সবল আছে।
আমরা এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই?
এটা ভাই শোকিং ইয়েলো কালার আরেক জোড়া
ইয়েলো কালার শৌকিং এর কি বেবি না রানিং কোনটা?
বেবি ভাই, বেবি।
বেবি। কয় ফেদার চলতেছে ভাইজান?
এটা ভাই সম্ভবত 5 থেকে 6 ফেদার হবে।
5 থেকে 6 ফেদার হবে। একটু দেখি, আপনি যেহেতু হাত দিচ্ছেন আমি একটু হাত দেই, আপনি হাত দিতে পারেন, আপনি কবুতর আমি দিতে পারি না ভাই। এই যে বন্ধুরা দেখেন, এই যে 6 ফেদার হয়, এই যে 4টা বাকি আছে, 6টা হয়ে গেছে অলরেডি।
এই যে স্যার আপনার 6 ফেদার হয়েছে ভাই।
এটা কি জোড়া বেবি ভাই?
এটা জোড়া বেবি ভাই।
নর কোনটা হবে ভাই?
সামনেরটা মনে হয় নর হবে, পিছনেরটা মাদি।
মানে এই যে পিছনেরটা মাদি আর এটা নর হবে, এটাই মাদি হবে, আর ডানেরটা পিছনে এটা নর হবে।
হ্যাঁ না, এটা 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 মাদি, হ্যাঁ এটা মাদি হবে, এটা হ্যাঁ সম্ভাবনা আছে এরকম।
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই কোনো ভাই যদি নেয় 1500 টাকা।
1500। আর একটু কমাই দেন না ভাই, আপনি তো দিতেছেন ভাই।
না ভাই আর কম দাম।
তো বন্ধুরা 6 ফেদার চলতেছে সেম এডেল পেয়ারটা, দেখা যায় 1 থেকে 1.5 মাস কিংবা 2 মাস পারলে।
শৌখিন ভাই, দেখেন গেট আপটা দেখেন।
হ্যাঁ জি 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 আমি দেখছি, আর বলতে হবে না। তো এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চান, 6 ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে, পেয়ারটার দাম চা হচ্ছে অনলি 1500 টাকা। কোনো ভাই যদি ভালো লাগে ভাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট কালার কবুতর রয়েছে, বোম্বাই না ভাইটা?
জি ভাই।
এই যেটা আমাদের আবার ডিম দেখতে পাচ্ছি, এটা আমাদের বন্ধুরা ডিমটা ছিল না অ্যাকচুয়ালি, আমরা যে গ্যালারিটা তৈরি করছি মানে জায়গা অল্প থাকার কারণে এই খোপটার মধ্যে আপনাদেরকে কিছু কিছু পেয়ার আপনাদেরকে লাস্টে দেখানোর চেষ্টা করতেছি। তো এটার সাথে যে ডিমগুলো রয়েছে সেগুলো ভাই মানে দেখানোর চেষ্টা করছি অ্যাকচুয়ালি, যার কারণে ডিম সহকারে হাঁড়িটা দেওয়া হয়েছে। তো এই ডিম সহকারে ভাই পেয়ারটা সেল করবেন না?
হ্যাঁ ভাই, নটটা মর্নিং এ আছে, ই চলতেছে।
পেয়ারটা নর কোনটা? এটা এটা নর বন্ধুরা, বামেরটা, আর ডানেরটা মাদি কবুতর, একটু মল্লিং চলতেছে।
হ্যাঁ এটা নট.
তো এই ডিম সহকারে পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
ডিম সহ পেয়ারটা ভাই মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকায় বোম্বাই কবুতর জোড়া। ভাই যে কোয়ালিটি দিচ্ছেন ভাই, দামটা একটু কোয়ালিটি হিসাবে কম বেশি হয়ে যায় ভাই
নটটা ভাই আর একটু গেটটা ভালো হবে, মর্নিং চলতেছে তো।
মল্ডিং এর পরে না।
হ্যাঁ মাদিটার খোপাটা একটু দেখাই দেন, ওটা
তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ দেখাই দিছে ওই যে খোপাটা মাশাল্লাহ। তো যাই হোক ডিম সহকারে দিলে আপনি আরো যদি পারেন একটু স্যাক্রিফাইস করেন, স্যাক্রিফাইস করা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ হ্যাঁ করাই মানে।
তো বন্ধুরা একদম না, 2000 টাকা ডিম সহকারে বাইরের চাওয়া দাম, আপনি চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। রহিম ভাই একজোড়া ব্ল্যাক কালার কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই, এটা ভাই হুমা কবুতর, ব্ল্যাক হুমা, কালো হুমা কবুতর।
ব্ল্যাক মানে কালো হুমা কবুতর না?
হ্যাঁ হ্যাঁ এটা ভাই নিউ অ্যাডাল এখনো, হ্যাঁ সম্ভব।
মাশাআল্লাহ সাইজটা কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো, মানে বড়। নিউ মডেল, আরো কি বড় হবে নাকি?
হ্যাঁ আর একটু সার্ভে হয়, হ্যাঁ মনে হয় 6 থেকে 7 ফেদার হইতে পারে
আর একটু ছাড়বে না? আচ্ছা যাই হোক 6 থেকে 7 পাতার হতে পারে। তো যাই হোক এটা কি নর্মাল ঠিক আছে আশা করা যায়।
নর্মালি আশা করা যায়।
কোনটা নর আপনি বুঝতেছেন?
আপনার ওই সামনেরটা নর, পিছনেরটা মাদি, এরকম বোঝা যায় আর
পিছনেরটা মাদি। যাই হোক বন্ধুরা, এই যে বামেরটা যেটা পিছনে আছে এটা মাদি হবে, আর এই যে এটা হচ্ছে ডানেরটা হবে নর। তো যাই হোক এই পেয়ারটা 6 পাতার চলতেছে, পেয়ারটা কেমন দাম পড়বে?
তো ভাই 1500 টাকা আমার
1500 টাকা। হুমা কবুতর ভাই আপনি ই পাওয়া যায়, রানিংই পাওয়া যায় ভাই।
ভাই, এটা কোয়ালিটি। আচ্ছা ওটা আলোচনা সাপেক্ষে কিছু
রহিম ভাইয়ের চাওয়া দাম হচ্ছে 1500 টাকা, একদম না বন্ধুরা, আপনার চাইলে দামাদামি করে এই বিগ সাইজের ব্ল্যাক হুমা কবুতরের জোড়াটা, বর্তমানে বয়স চলতেছে 5 থেকে 6 ফেদার, নর্মালি ঠিক আছে, পছন্দ হলে বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। আমি যদি আপনাদেরকে আরো কিছু পেয়ার দেখানোর চেষ্টা করি, রহিম ভাই আমি দেখতে পাচ্ছি এখানে 3 পিস কবুতর রয়েছে, কিন্তু 3 কালারের ভাই, একটা ইয়েলো কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা হোয়াইট কালার।
জি ভাই, সাদা কালার।
তো এগুলো কি কি কবুতর একটু বলবেন দয়া করে?
এটা ভাই হলুদটা আর কালোটা হচ্ছে ভাই শোকিং, আর ওটা হচ্ছে আপনার বাগদাদি হুমা সাদাটা।
হোয়াইটটা বাগদাদি হুমা না? তো যাই হোক, বাগদাদি হুমাটা একটু আমরা পরে দেখাই, একটু পরে কথা বলি।
জি ভাই,
এই যে দুটার ব্যাপারে একটু কথা বলবেন আমার সাথে। এই দুটো মানে কোন পর্যায়ে আছে?
এটা ভাই নটটা ওই যে হলুদ কালারটা হচ্ছে ভাই রানিং ডিম বাচ্চা করানো হলুদটা, এটা নর ভাই,
এই যে হলুদটা, এটা কি নর না মাদি? এই হলুদটা হচ্ছে নর কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো।
এটার প্রাইস কত পড়বে?
এটা ছাওয়া দাম ভাই 1200 টাকা, আলোচনা সাপেক্ষে এদিক সেদিক কিছু হবে।
স্যাক্রিফাইস কিছু হবে। আর এই যে ব্ল্যাকটার কি অবস্থা?
ব্ল্যাকটা ভাই এটা বাচ্চা কবুতর, সম্ভবত তিন ফেদার হইছে, আশা করা যায় মাদি হবে,
এটা মাদি হবে, বয়স চলতেছে 3 ফেদার হবে, কিন্তু এটা মাদি কবুতর, তাই না? এটা কত পড়বে ভাই?
মাদি হবে আশা করা যায়।
ব্ল্যাকটা কত পড়বে?
ব্ল্যাকটা ভাই ওটাও 1200 টাকা ছাড়ছি, আলোচনা
1200 টাকা চাওয়া দাম, আলোচনার মাধ্যমে কিছুটা স্যাক্রিফাইস করে দেওয়া যাবে। আর এই যে হোয়াইটটা হচ্ছে হুমা না?
দেওয়া যাবে। হোয়াইটটা হ্যাঁ এটা ভাই নর, এটা বাগদাদি, এটা রানিং, হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, এটা কি কি অবস্থায় আছে? এটা কি রানিং? রানিং নর বাগদাদি। এটা কত পড়বে?
হ্যাঁ এটা ভাই 600 টাকায় দিয়ে দিলাম।
600 টাকায় দিয়ে দিচ্ছেন। কারে দিচ্ছেন? আমারে?
হ্যাঁ
আমার ভিউয়ারদেরকে 500 টাকায় দিয়ে দিবেন।
আচ্ছা দিলাম।
যাই হোক বন্ধুরা, ব্ল্যাক হুমা কবুতর যাদের কাছে মাদি রয়েছে রানিং, তারা চাইলে ভাইয়ের কাছ থেকে এক পিস নর রানিং এটা নিতে পারবেন, দাম পড়বে একদম 500 টাকা। আর এখানে যে 3 পিস আমি কবুতর দেখালাম 3 কালারের, যার যেটা প্রয়োজন কিংবা সবগুলো দামটা বলা হয়েছে, আপনার যার যেটা দরকার বাইকে নক করে নিতে পারবেন কিংবা সবগুলো নিতে পারবেন।
কোনো ভাই যদি তিনটা কবুতর একবারে নিয়ে যায় অনলি 2000 টাকা,
হ্যাঁ, অনলি 2000 টাকা। তো বন্ধুরা এটা 1200 টাকা, এটা 1200 টাকা, 2400 টাকা, এটা হচ্ছে 500 টাকা।
500 টাকা,
তো সেক্ষেত্রে দাম দাঁড়ায় 2900 টাকা, তাই না? কোনো ভাই যদি একসাথে 3 পিস নিতে চান একদম প্যাকেজে মাত্র 2000 টাকা।
2900 টাকা, অনলি মাত্র 2000।